আমরা সেই দল, উড়ে এসে জুড়ে বসিনি, বিএনপি লড়াই করে সংগ্রাম করে এখানে এসেছে বলে মন্তব্য করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার বিশ সেপ্টেম্বর কিশোরগঞ্জ জেলা বিএনপি ত্রিবার্ষিক সম্মেলনের উদ্বোধনী বক্তব্যে তিনি এ মন্তব্য করেন।
আমরা সেই দল যে আমরা উড়ে এসে জুড়ে বসিনি, আমরা লড়াই করে সংগ্রাম করে এই বাংলাদেশে এসেছি। বন্ধুগণ,
বিএনপি মহাসচিব বলেন, গত সাতচল্লিশ বছর ধরে যা কিছু ভালো হয়েছে সবকিছুর পেছনে বিএনপির অবদান রয়েছে। তিনি বলেন, আমাদের নেতা জিয়াউর রহমান দেশ স্বাধীন করেছেন, এটা আমাদের গর্ব। বিএনপিকে নিয়ে অনেকে অনেক কথা বলে, সেদিন যাদের জন্ম হয়নি তারাও বলে, একাত্তরে যাদের ভিন্ন অবস্থান ছিল তারাও বলে। তবে তাদের মনে রাখা দরকার, বিএনপি হলো ফিনিক্স পাখির মতো। এ দলকে ভাঙার ষড়যন্ত্র হয়েছে, কিন্তু কোনো ষড়যন্ত্র সফল হয়নি, বরং ষড়যন্ত্রকারীরাই পালিয়ে গেছে। বিএনপির বিরুদ্ধে অপবাদ ও অপপ্রচার চলছে। সম্মেলন প্রসঙ্গে ফখরুল বলেন, আজকের সম্মেলন সাধারণ কোনো সম্মেলন নয়। পনেরো বছর পরে বিএনপির অজস্র নেতাকর্মী ত্যাগের ফলে যে সুযোগ এসেছে সেটি কাজে লাগানোর সম্মেলন। এ সময় স্থানীয় বিএনপির এক নেতার নামে স্লোগান দেওয়া হলে তিনি থামিয়ে দেন এবং বলেন, আমাদের কোনো ভাই নেই, আমাদের নেতা একজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের নেত্রী একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আর আমাদের বর্তমান নেতা তারেক রহমান।
মিছিল এখন বন্ধ করো। এই ভাই, ভাই নাই, ভাই কোনো স্লোগান নাই, এই ভাই নাই, বারবার বলছি কোনো ভাই নাই। ধন্যবাদ সকলকে। কিন্তু একটা কথা শোনেন, যে নেতার নামে স্লোগান দেবেন সেই নেতার মাইনাস হবে। কোন স্লোগান হবে না নেতাদের নামে। যে নেতার নামে স্লোগান হবে তার মার্কস কাটা যাবে, উনি নেতা থাকবেন না।
এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।